Hello guys, welcome to my channel. দেখছো সাজগুজ করে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি ভালো আছি। তো দেখো কানের দুল, লিপস্টিক আর একটা গলার মালা পরেছি পুঁতি দিয়া, আর একটা শাড়ি পরেছি। তো মাথাটা আঁচড়াবো। তো আজকে যাব ভোলে বাবার থানে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর প্রথম দু সপ্তাহ গিয়েছিলাম, মিডিয়াম পরেরটায় যাওয়া হয়নি, কিন্তু এই শেষ সোমবারটা আমি যাই একটু যেয়ে আসি বাবার কাছে, বাবার মাথায় জল ঢেলে আসি। তো দেখো মাথাটা আঁচড়িয়ে নিলাম। আর এই শাড়িগুলো পরতে খুব ভালো লাগে, শাড়িটা পরলাম। তোমরা কমেন্ট করবে কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে এরকম সাজে। তো দেখো টিপ পরে নিলাম, আর একটা বাকি আছে, সিঁদুরটা পরলেই আমার সাজা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাব বাড়িতে পুজো আছে, বাড়ির পুজোটা করব, করে আমি যাব শিবতলা। তো তোমরা কে কে এই শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢাললে কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব ভালো লাগবে। আমাদের গ্রামে যে শিব মন্দির আছে আমি সেখানে যাব শিব পুজো দিতে। তাই বাড়ির মন্দিরটাকে আগে দিব, বাড়ির শিবকে, তারপরে দেখো আমাদের ঠাকুর ঘরে চলে আসলাম। তো এটা আমাদের হচ্ছে ঠাকুর ঘর। তাই এখানে মা পুজো দিয়ে গেছে, এবার আমি একটু শিবকে দিব পুজো। তোমার সব ঠাকুরকে পুজো দিয়ে গেছে, শিবকেও দিয়েছে, তা আমিও দিব। তো দেখো দিচ্ছি। আর যে পাশে আছে জগৎবন্ধু, তাই একটু ঘি দিয়ে দিলাম। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা লক্ষ্মী মন্দির, জগৎবন্ধু। আর ওই যে পিছু পাশে দেখছো ওই যে হাঁড়ি সাজিয়ে সাজিয়ে সাজানো আছে, সে হাঁড়িগুলো কিন্তু রং করে মা রং করে ধুয়েছে, দেখার জন্য ভালো লাগবে বলে। হাঁড়িতে কিন্তু কিছু নেই, ফাঁকা আছে হাঁড়ি। তো ভোলেনাথের মাথায় দেখছো তোমরা কি কেমন করে পুজো করো জানি না, আমি আমার মতো করছি। হ্যাঁ, তো ভুল হলে তোমরা কমেন্টে বলো। তো বেলপাতা, অপরাজিতা ফুল আর সাদা ফুলগুলো দিলাম। তো আমি দেখলাম যে জগৎবন্ধুর ছবির কাছে কোনো ফুল নেই, তো আমি দিয়ে দিলাম। মা হয়তো ভুলে গেছে দিতে, তো আমি দিয়ে দিলাম জগৎবন্ধুকেও। আর এবার জল ঢেলে নিলাম। তো এখানে সেরে আমি কিন্তু যাবো এবার। হ্যাঁ এবার চলো তাহলে যাই, গ্রামের পুজোটা করে আসি, গ্রামের শিবতলায়। তো দেখো আমার পরাত কিন্তু সাজানো হয়ে গেছে। তো ধূপকাঠিটা আমি বাড়ি থেকে জ্বালিয়ে নিয়ে যাবো, কারণ ওই জায়গাটা ফাঁকা আর নিভিয়ে যায়, কিছুতে ধরাতে পারা যায় না, প্রচণ্ড হাওয়া দেয়। আর জায়গাটা খুব ফাঁকা, নিরিবিলি জায়গা, দেখতে খুবই ভালো লাগবে। তো দেখো চলো, আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, তোমরা কেমন পুজো করলে, কেমন এই শ্রাবণ মাসটা তোমাদের কাটলো অবশ্যই জানাও।
তো শাড়িটা এত পিছল যে একটু মাথায় নিব তো নেওয়া হলো না, তো ঘাড়ে নিলাম। তো চলো যাওয়া শুরু করি, অনেকটাই দূর হাঁটতে হবে, তো টুকটুক করে হেঁটে হেঁটে চলি। এই যে আমি বাইরে বেরালাম, আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু এখানে একদমই গ্রাম আর সব মাটির বাড়ি, চারিদিকে দেখছো মাটির বাড়ি, আর দেওয়ালে সবারই ঘষি লাগানো, সবাই গোবর দিয়ে রেখেছে। এখানে গরু ছাগল হাঁস মুরগি সবারই আছে, সবাই একটা পুষে আর কি গ্রামের মানুষ। তো দেখছি ওই পেছনে আমবাগান, তা আমি হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি। তো দেখো একটা কত বড় পুকুর, আর পুকুরের পাশ দিয়ে কিন্তু আমি হেঁটে যাচ্ছি। তার বেশি নাই, চলে এসেছি চলে এসেছি আর বেশি দূর নাই। দেখি বাবা ভোলেনাথ কী করছে এখানে। তা দেখেছো পরিবেশটা কত ফাঁকা, আর এই যে দুটো ভক্ত চলে এসেছে প্রসাদ খাওয়ার জন্য। আর চারিদিকটা দেখেছো কত জল উঠে গেছে, আর হাঁস ছড়ছে পুকুরটায়, আর একদম কানায় কানায় জল। তো চারিদিক ফাঁকা শিবতলাতে জায়গাটা গ্রামের একদম এক ধারে, মাঠের দিকে কিন্তু ভালো লাগে, কারণ একদম নিরিবিলি জায়গা, তো খুবই ভালো লাগে। তো আমি একটু ঘি মাখিয়ে দিলাম, একটু মধু দিয়ে দেবো, আর ফুল বেলপাতা যেটা আছে সে সবগুলোই দিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো আমাদের শিবতলা। আমার ছেলে আসে আমার সঙ্গে, কিন্তু আজকে আসেনি, কারণ তার ঠাকুমার সঙ্গে গেছে। আমাদের এখানে পাশে একটা বন্যেশ্বর আছে শিব মন্দির, সেখানে গেছে। আমি তো প্রথম সপ্তাহে গিয়েছিলাম, তাই যাইনি, তাই আমি এখানে এসেছি। তো একা একা ক্যামেরা ধরা খুব একটা ভালো হচ্ছে না, তাই ধরলাম তো একটা জেঠিমাকে দেখতে পেলাম, তাই বললাম একটু ধরো তো জেঠিমা। তো দেখা যাক কতটা ধরতে পারবে। সব পড়ে যাচ্ছে, দেওয়া হচ্ছে না ঠিক, তো দিচ্ছি এরকম ভোলে বাবা যাতে সন্তুষ্ট হয়। তো ভোলে বাবা সবাইকে কৃপা করুক, সবাইকে ভালো রাখুক, সবারই মঙ্গল করুক, এই কামনাই চাইবো ভোলে বাবার কাছে। তো জেঠিমাকে ধরতে দিলাম, কিন্তু খুব একটা ভালো করে ধরতে পারিনি, ক্যামেরাটা দেখতে পাচ্ছ জল ঢালার ওইটা উঠলো না খো। তো যেমনই হোক ভক্তি ভরে প্রণাম করি, ভালো রাখুক ভগবান মহাদেব, সবাইকে ভালো রাখুক, কৃপা করুক। তো সবাই কমেন্ট করো, সবাই ভালো থেকো। তো এখানে আমার ভিডিওটা শেষ, টাটা, বাই বাই।